কিসে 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 হ্যাঁ কিসে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকের ভিডিওটা শুরু করলাম এখান থেকেই, সবাই বসে আছি। তারপরে আবার আমাদের বাবু ঘুমাইতেছে এখন। এই যে আমাদের মোহাম্মদ দেখতে পাচ্ছেন আপনারা, একটু ঘুমায় একটু উঠে, ওর কাহিনী হইতেছে এটা। তো ভাবলাম যেহেতু বসে আসে আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা হচ্ছে আমাদের ভিডিও দেখে অনেকে বলতেছেন যে আপনাদের সাথে এগুলো হইতাছে, মানে রুম ছাড়েন না কেন? তো রুম ছাড়বো, যেহেতু আমি ফ্ল্যাট খুঁজতেছি, যদি ফ্ল্যাটটা পেয়ে যাই তাহলে আমি এই ফ্ল্যাটটা ছেড়ে দিব। আর রুম না পাওয়া পর্যন্ত তো আমাকে এখানে থাকতেই হবে। আলবির বাবা এখন যাচ্ছে হচ্ছে নামাজ পড়তে। যে মেয়ে এখানে বসে বসে কার্টুন দেখতেছে, কার্টুন দেখতে দেই না, ওর বাবা আসে তো এই জন্য একটু একটু মানে সাহস পাইছে কার্টুন দেখতে দিতেছে। হ্যাঁ লিফট খুলছে, গেছে গা। আলবি আর আলবির মামা গেছে একটা জায়গায়, আর উনি এখন নামাজ পড়তে গেল। তো যাই হোক, আপনারা সবাই আমাদের ভিডিওগুলো পছন্দ করতেছেন। যাই হোক, পছন্দ বলতে আমাদেরকে অনেক হেল্প করতেছেন, অনেক কিছুই হচ্ছে আপনারা আমাদেরকে বলেন যে আপনারা এইভাবে থাকবেন, এইভাবে চলবেন, তাহলে সব কিছু সমাধান হয়ে যাবে। আর এই যে এখানে আবার আপা আসছে, আলিফ আসছে আজকে আমাদের বাসায়। আর ওই বাবু ওখানে কি ঘুমায় বাবু? আর হরমোনি তো দেখলেনই ওখানে আছে, গেট আটকায় দিয়েছি, সাউন্ড আসবে দেখে, যে বাবু যদি উঠে যায় এই জন্য গেট আটকায় রাখছে। কি করো ম্যাম?
এই যে বিছানাটা গুছাইতেছি।
ও তারা ফোন দিছিলা শাকিল রে?
হ্যাঁ দিছিলাম। আইতেছে বলে, আইতেছে বলে।
কি করে দুই মামা বাইক না আইতেছে?
হুম, গাড়িতে।
ও ইয়ে আছে না, আমি বাবুরে বুঝে খুঁজতেছি বুঝলাম কি রে বাবু কই বাবু কই? ও আলা বিরলি দিলে দাম কই, ও মনে হয় নাই আলা মারে কি ঘুমায়? কহ ঘুমাইতেছে।
বাবা তুই করে
কখন ঘুমাইছে?
এই আধা ঘন্টা, হ্যাঁ আধা ঘন্টার মতো।
ও ই আছে না যে কি জানি কয়, আরে কি কইতে লাগলাম ভুলে গেলাম গা। একজন কমেন্ট করছে বুঝছো, কয় এই আপনাদের ঘরে যেহেতু এরকম সমস্যা আপনারা একটা কবিরাজ ধান। এখন আমরা তো আর কবিরাজ ধামু না, আমরা তো কবিরাজের ইয়েতে যাবো না। বলতেছে যে কবিরাজের হার কাছে নাম্বার আছে। আমি একজন কই থাকে জানো? কবিরাজ থাকে হইতেছে তোমার রংপুর।
রংপুরে, রংপুরে যে ফোন দেন ওদিকে ফোন দিলে হ্যাঁ আপনাগুলো কন্ট্যাক্ট করে আপনার লগে কথা কইব ওই রংপুরে, বুঝছো? আর আপনি গো বাড়ির যে সমস্যা আছে সমাধান করে দিব। পরে আমি বললাম যে না, আমরা কবিরাজদের কাজ করে না, কারণ কবিরাজদের আমরা বিশ্বাস করি না। এখন যার যার ব্যাপার, আমরা বিশ্বাস করি না করি না, এখন আপনারা করেন, এই জন্য আপনাদের ভরসা আছে। যাই হোক, আমরা হচ্ছে হুজুরদের কাজ করে তাই দেখি কি হয়। আমাদের হুজুর একবার একটা হুজুর হচ্ছে ওই যে ওই তেত্রিশ আয়াতের একটা ই লিখে দিছিল এখানে না, এইটা ওই যে ওখানে একটা আছে, এখানে একটা আছে, এগুলো তো সব কিছুই আছে ভাইয়ের ঘরে।
হুম
তারপরে এখন টুকিটাকি এখন অনেক কিছু হয় মাঝে মধ্যে বউ আসতে, তুমি তো এতক্ষণ আহনি, কখন আইসো গেলে?
বিছানা গুছা কালো জল হয়েছে আপনার ভাই বউ আয় আমার বিছানা আমার না দেখলে।
ও যাই হোক, বউ এতক্ষণ ভয় পাইতেছিল, যাই না আমি ঘরে যাবো না, ঘরে যাবো না। পরে আমাকে কে এখন আমার ভয় লাগে একলা।
আমি মাত্র এসে তাড়াতাড়ি করে বিছানাটা গুছালাম।
আর বলে তোমার বলে কি আচর মারছিল না কি?
হ্যাঁ ওই যে এদিকে
হ্যাঁ দেখি কোন জায়গায়
ওই যে এদিকে লাল হয়ে গেছিলো, এখন গেছে দাগটা লাল হয়ে গেছিলো পুরো,
না আছে তো, বুঝে ও ক্যামেরা বুঝে যায় না আছে তো, ওই দাগ আছে, দাগ হয়ে রয়েছে তো।
ক্যামেরা বোঝা যায় না, লাল হয়ে গেছিলো সুন্দর, অনেক জোর আমার।
ও তখন এই যে কি জানি কয় ই কইরো, তারপর একটু সাবধানে থেকো। আর সুরা কালাম কইরা মানে এক একজন লেখছে, আপনারা এক কাজ করেন, আপনার ভাইয়ের বউ, আপনি, আপনার মা, বাচ্চাদের সব শরীর বন্ধ করে রাখেন সুরা কালাম কইরা।
ওরা তো করে, মায়া করে, আমরা
তো এটাই করো, সুরা কালাম কইরা ফুদে রাখো, খালি ওই যে ই করলে হইব না, বুঝছো? যাই হোক, আপনারা হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আমাদের অনেক পরামর্শ দেন, ভালো লাগে আপনাদের এই পরামর্শ শুনে। আর আপনারা এত ভালোবাসা দিচ্ছেন, যার জন্য আমরা অনেক কৃতজ্ঞ, মানে এই ভালোবাসার জন্য কৃতজ্ঞ প্রকাশ কিভাবে করব এটাই বুঝতেছি না। আর হচ্ছে যাই হোক, আপনারা দোয়া করতেছেন বোর জন্য।
আমি আমরা জায়গা ডর লাগতেছে না।
কিসে কা কিসে কিসে হ্যাঁ কিসে কিসে হ্যাঁ কিসে কিসে আল্লাহ কিসে হ্যাঁ আল্লাহ লইলাম তুমি কিন্তু কিসে কি হলো?
তাহলে কি আমার পাও গেছে খাটের নিচে,
হ্যাঁ কোনানে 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 হ্যাঁ আল্লাহ চলো ওদিকে চলো, ঘরে চলো, ঘরে চলো, ঘরে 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 চলো।
এই খাটের নিচে
আল্লাহ কোন জায়গা গেছে, কোন জায়গা? আল্লাহ ওরা পড়ছে মনে হয়। আল্লাহ আল্লাহ কি হয়েছে দি কে আঙ্কেল আইছে, গেটগুলো তো গেটগুলো। আল্লাহ আঙ্কেল আঙ্কেল যাও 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 যাও, ওদিকে জানবো না, ওদিকে জানবো না, বুঝছো? বহ বহ বহ।
লাল লাগলো, পরে গেলেন ধরে রাখছে। আমি তো বেন আমি বললাম চলো আমরা জায়গা, এটা লাগছে আমাকে থামায় নিল।
আল্লাহ
মরে গেল
তুমি গেলা কে লেগা তুমি করে
তো বিছানা উঠাইতে গেছে, আমার আলো জ্বলা ছিল দেখা।
দেখছো? আমি না কইছিলাম ওসব কথা, তোমার যখন চাইতে মন না টানে তুমি যেও না। তারপরে গেছে ঘরটার ভিতরে। আর সাকি লেলে তুমি যেতে পারতা করে।
আমি চিন্তা করছি আইবো বাইরের থেকে ঘর দুয়ার আলো জ্বালা দিয়ে বেরোলে আমি ঘর গুছাতে গেছি।
হ্যাঁ কি গো কি গো
কই পায়ে কি করছি?
পাও ধরে রাখছো আমি আইনে পর কি আইন জায়গা এটা আমার মানে যাইতে দিব না, আমার পাও ধরে রাখছে, আমি
পা বলে কেন ধরে রাখছে? আমার ঘাম ছুটে আছে উফ ডরে।
ওদিন কয় কালকে তোমার ঘরে আমি যাই যে আর ওই ঘরে যে ওই জি সান্তা হইছে তোমার ঘরে আমি হইছি লাই আমার হাত ধরে কেউ টান মারছে।
আইতে পারি না।
এই যখন হয়তো কয়েছে ওই পা ধরে কয়েক লাগে আমার পা ধরে কে টান মারছে এই না পা।
হ্যাঁ।
আল্লাহ রক্ষা করো আল্লাহ।